জয় জগন্নাথ। পুরীতে শ্রী জগন্নাথ দেবের নিকট প্রেমপত্র। জয়সিংহ নামে এক রাজা তখন জয়পুর শাসন করতেন। উড়িষ্যার রাজা একবার জয়পুর রাজা জয়নৃসিংহদেবকে তার স্ত্রী চন্দ্রাবতী সহ উড়িষ্যায় আসতে আমন্ত্রণ জানালেন। উড়িষ্যায় প্রদর্শনকালে তাদের জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীকে দর্শনের সুযোগ হলো এবং তাদের মহাপ্রসাদের মাহাত্ম্য শুনলেন। পূজারীগণের মধ্যে একজন রাজা রানীকে বললেন যে শ্রী জগন্নাথ দেবকে যে ভোগ দেওয়া হয় তা স্বয়ং লক্ষ্মী দেবী করে থাকেন। জগন্নাথকে ভোগ অর্পণের পর তা বিমলা দেবীকে অর্পণ করা হয়। এইভাবে তার মহাপ্রসাদে পরিণত হয়। মহাপ্রসাদ যিনি গ্রহণ করেন তিনি জন্ম জন্মান্তরে সঞ্চিত পাপ থেকে মুক্ত হন। মহাপ্রসাদ গ্রহণের ফলে ভক্ত তার জীবনান্তে বৈকুণ্ঠ ধামে গমন করেন। রানী চন্দ্রাবতী শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলেন তার যেন শ্রী লক্ষ্মী দেবীর মতো একটি কন্যা হয়, যাকে তিনি তার সেবায় নিয়োজিত করতে পারেন। প্রভু তার প্রার্থনা পূরণ করলেন এবং এক বছরের মধ্যেই তার একটি সুন্দর কন্যার জন্ম হলো। তার নাম দেওয়া হলো বিষ্ণুপ্রিয়া। একবার রানী চন্দ্রাবতী অসুস্থ হয়ে পড়লেন। তার আরোগ্য লাভের জন্য সব ধরনের প্রয়াসই করা হলো। সবচেয়ে খ্যাতিসম্পন্ন কবিরাজ সহ চিকিৎসা করতে লাগলেন এবং বিভিন্ন ধরনের গৃহপূজা করানো হলো। রাজা জয়সিংহ বিভিন্নভাবে চেষ্টা করতে লাগলেন তার স্ত্রীর আরোগ্য লাভের জন্য, কিন্তু সকল প্রয়াসেই ব্যর্থ হলো। রানীর স্বাস্থ্যের ক্রমাগত অবনতি হতে লাগলো। রাজা জয়সিংহ কন্যা বিষ্ণুপ্রিয়া খুবই উদ্বিগ্ন হয়ে পড়লেন। বিষ্ণুপ্রিয়া সর্বক্ষণ তার মায়ের সঙ্গে থাকতেন এবং বিভিন্ন দেবদেবীর কাছে তার আরোগ্য লাভের জন্য প্রার্থনা করতেন। বিষ্ণুপ্রিয়া ভাবলেন কলিযুগের প্রভাবে হয়তো সকল দেবদেবীগণ পাথরে পরিণত হয়েছে এবং তাই তারা তার প্রার্থনা আর শ্রবণ করছেন না। যদিও রানীর সেবার জন্য প্রচুর পরিচিকা নিযুক্ত ছিল, কিন্তু তবুও তার মাতৃভক্তির কারণে বিষ্ণুপ্রিয়া সর্বদাই তার মায়ের সঙ্গেই থাকতেন। একদিন যখন বিষ্ণুপ্রিয়া তার মায়ের পাশে বসেছিলেন, তখন তিনি শুনতে পেলেন কেউ পথ দিয়ে একজন খুবই সুললিত কণ্ঠে গান গাইছে। তখন তিনি ভাবলেন হয়তো কোনো ভিখারি গান গাইছে। একজন দাসীকে বাইরে গিয়ে দেখতে বললেন যে কে গান গাইছে। কিছুক্ষণ পরেই দাসীটি ফিরে এলেন এবং বলল, পুরী থেকে কোন সন্ন্যাসী এসেছেন, তিনি জগন্নাথের ভজন গাইছেন। তিনি কিছু মহাপ্রসাদ দিয়েছেন এবং বললেন, তুমি এটি মহারানীকে দেবে, তিনি নির্মাল্য গ্রহণ করার মাধ্যমে আরোগ্য লাভ হবেন।
তুমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করো, ইনি নিশ্চয়ই তোমার প্রার্থনা শুনবেন এবং তোমার মাতার আরোগ্য বিধান করবেন। কেউ যদি ভক্তি সহকারে শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেন, তিনি কখনো তাকে নিরাশ করেন না। বিষ্ণুপ্রিয়া শ্রী জগন্নাথ দেবের নাম শোনা মাত্রই দিব্য আনন্দ অনুভব করলেন এবং তিনি তার মাতাকে বললেন, এই হচ্ছে শ্রী জগন্নাথ দেবের কৈবল্য মহাপ্রসাদ। এই প্রসাদ গ্রহণের মাধ্যমে তুমি তোমার রোগ থেকে মুক্তি লাভ করবে। রানী চন্দ্রাবতী এ কথা শুনে খুব খুশি হলেন এবং তা ভক্তিভরে গ্রহণ করলেন। প্রসাদ পাওয়া মাত্রই তিনি খুব স্বস্তি অনুভব করলেন। তিনি মহাপ্রসাদের অপূর্ব সুগন্ধ আঘ্রাণ পেয়ে পরিতৃপ্ত হলেন এবং নিজেকে পরিশুদ্ধ বোধ করলেন। রানী চন্দ্রাবলী সবসময় রাত্রিতে রোগ যন্ত্রণা অনুভব করতেন এবং সেই রাতেও করলেন। রানী চন্দ্রাবলী সবসময় রাত্রিতে রোগ যন্ত্রণা অনুভব করতেন এবং সেই রাতে রাজকুমারী বিষ্ণুপ্রিয়া তার মায়ের কাছ থেকে সারা রাত শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করতে লাগলেন। রানী চন্দ্রাবতী সেই রাতে আর কোনো রোগ যন্ত্রণা অনুভব করলেন না এবং কিছুদিন পরে রানী ধীরে ধীরে এই রোগ আক্রান্ত অবস্থা থেকে মুক্তি লাভ করলেন। শ্রী জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণের মাধ্যমে ভীষণ রোগ থেকে মুক্তি লাভ করার পর রাজা রানী এবং তাদের কন্যা বিষ্ণুপ্রিয়া শ্রী জগন্নাথ দেবের প্রতি অবিচল শ্রদ্ধা ও বিশ্বাস জন্মাল। রাজা পুরীধাম থেকে যেই আসুক না কেন তিনি তাদের খুবই শ্রদ্ধার সঙ্গে সমাদর করতেন। একবার পুরী মন্দিরের পাণ্ডাদের মধ্যে একজন পাণ্ডা রাজার কাছে এসে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ দিলেন এবং রাজা সেই মহাপ্রসাদ গ্রহণ করে তার খুব যত্ন করলেন। কয়েকদিন সেখানে অবস্থান করে সেই পাণ্ডা প্রত্যাবর্তন করলেন এবং করার জন্য প্রস্তুত হলেন। রাজা ও রানী তার কাছে শ্রী জগন্নাথ দেবের জন্য অনেক মণিরত্ন দান করলেন। বিষ্ণুপ্রিয় শ্রী জগন্নাথ দেবের জন্য কিছু উপহার পাণ্ডার মাধ্যমে পাঠানোর জন্য অভিলাষ করলেন, কিন্তু চিন্তা করলেন, আমি প্রভুর জন্য কি উপহারই বা দান করব। তিনি লক্ষ্মীপতি, তার ঐশ্বর্যের কোনো অভাব নেই। তিনি রত্নাগার অর্থাৎ রত্নের অতুল আধার নামে পরিচিত এই স্থানে তিনি বাস করছেন। লক্ষ্মীদেবীর রত্নভাণ্ডার, হীরা ও অন্যান্য মূল্যবান মণিরত্ন সবই তার কাছে পরিপূর্ণ। এমন কোন বস্তু রয়েছে যা প্রভুর নেই এবং যা তাকে দিলে তিনি খুব খুশি হবেন? ধন ঐশ্বর্য তাকে দিলে তার কোনো মূল্য থাকবে না, যা প্রভুর কাছে এখনই রয়েছে, যা প্রভুর কাছে রয়েছে। সুতরাং আমি নিজেকে তার কাছে উৎসর্গ করব। আমার প্রভু কি জানতে পারবেন যে আমি তোমাকে তার চরণ কমলে নিবেদন করছি?
আমার প্রভু কি জানতে পারবেন যে আমি আমাকে তার চরণ কমলে নিবেদন করছি? এরকম চিন্তা করে বিষ্ণুপ্রিয়া তার কলম দিয়ে ভোজপত্রের উপর শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি চিঠি লিখলেন। পত্রটি রচনার জন্য তিনি কস্তুরী গুঁড়ো করে বিশেষ কালি ব্যবহার করেছিলেন। তারপর একটি সুন্দর বাক্সে ওই পত্রটি তিনি ভরলেন। তিনি সেই বাক্সটি পাণ্ডার কাছে দিয়ে বললেন, শ্রী জগন্নাথ দেবের হাতে যেন এই বাক্সটি নিবেদন করেন, আর কারো কাছে যেন তিনি এটি না দেন। এই বাক্সটি জয়পুর থেকে পুরীধামে নিয়ে যাওয়ার জন্য ওই পাণ্ডাকে উপহার হিসেবে একটি স্বর্ণমুদ্রা দান করলেন। পুরীধামে ফেরার পথে চলতে চলতে পাণ্ডা একসময় ভাবলেন, এই উপহারটি কি হতে পারে? বিষ্ণুপ্রিয়া নিশ্চয়ই কোনো মূল্যবান রত্ন এই বাক্সে উপহার দিয়েছেন। এর মধ্যে কি উপহার রয়েছে তা জানার জন্য পাণ্ডা খুব কৌতূহলী হয়ে পড়লেন। সেই জন্য জয় নৃসিংহের রাজ্য সীমা ছাড়িয়ে যাওয়ার পর সেই পাণ্ডা সেই বাক্সটি খুললেন দেখার জন্য। তিনি এই দেখে খুব বিস্মিত হলেন যে একই সঙ্গে নিরাশও হলেন। সেই বাক্সের মধ্যে মূল্যবান কিছুই নেই, কেবল কস্তুরী কালিত সেই বাক্সের মধ্যে সংস্কৃত ভাষায় একটি পত্র লেখা রয়েছে। তিনি ভাবলেন, এই রাজকন্যা বিষ্ণুপ্রিয়া সম্পূর্ণ নির্বোধ, সেই জন্য প্রভুর উদ্দেশ্যে এই রকম উপহার পাঠাচ্ছেন। সারা রাত ওই বাক্সটি পুরীতে বহন করে নিয়ে যাওয়ার কি প্রয়োজন আছে? এইরকম চিন্তা করে পাণ্ডা পত্র এবং বাক্সটি পথের ধারে ছুঁড়ে ফেলে দিলেন। কয়েকদিন চলার পর পাণ্ডা পুরীতে তার গৃহে পৌঁছলেন। দীর্ঘ পথ চলার ক্লান্তিতে সেই রাত্রে পাণ্ডা খুব গভীর নিদ্রায় মগ্ন হলেন। যখন তিনি গভীর নিদ্রায় আচ্ছন্ন, তখন শ্রী জগন্নাথ দেব তার স্বপ্নে আবির্ভূত হয়ে তাকে বললেন, তুমি তোমার নিজের জন্য যে উপহার পেয়েছ তা সবই নিয়ে এসেছ, কিন্তু আমাকে আমার শুদ্ধ ভক্ত বিষ্ণুপ্রিয়া যে উপহারটি দিয়েছে সেটি কোথায়? পাণ্ডা উত্তর দিলেন, কোন উপহার? সেটিতে ছিল একটি পত্র, গাছের পাতা মাত্র। প্রভু বললেন, ওই পাতাটি হলো আমার কাছে সবচাইতে দামি। রাজকন্যা আমার প্রতি কত প্রীত ও ভক্তি সহকারে একটি পত্র লিখে পাঠিয়েছে, তুমি সেই পত্রটি ছুঁড়ে ফেলে দিয়েছ। এই পত্রটি হলো আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান। ওই পত্রের যা মূল্য রয়েছে তার সমতুল্য কোনো মূল্যই আমার রত্নাগারে নেই। তুমি যখন মন্দিরে যাবে, তুমি দেখতে পাবে সেই পত্রটি আমার বক্ষে বিলগ্ন রয়েছে। তুমি যখন সেটিকে ছুঁড়ে ফেলে দিয়েছিলে, তখন আমি ওইটিকে তৎক্ষণাৎ তুলে নিয়েছিলাম এবং সেই পত্র এখনো আমার হৃদয়ে ধারণ করেছি।
সেদিন প্রভাতে পাণ্ডা প্রভুর দর্শনে মন্দিরে গেলেন, স্বপ্নে তিনি যা দেখেছেন তা পরীক্ষা করার জন্য। যখন মন্দিরের দ্বার খোলা হলো, তখন সবাই দেখলেন প্রভুর বক্ষদেশে লকেটের পাশে কি যেন একটা ঝুলছে। তখন তা দেখে সবাই চিন্তা করলেন, এটি কি হতে পারে? কেউ ভাবলো কেউ হয়তো মন্দিরের ভেতরে প্রবেশ করেছিল, তা না হলে কিভাবে এই পাতাটি প্রভুর বক্ষে বিলগ্ন হতে পারে? এই রকম ভাবতে ভাবতে প্রত্যেকেই নানা রকম জল্পনা কল্পনা নিয়ে ব্যস্ত হয়েছিল। তখন ওই পাণ্ডা প্রধান পুরোহিতের কাছে গেলেন এবং সকল কথা তার কাছে প্রকাশ করলেন। তিনি তাকে বললেন, শ্রী জগন্নাথ দেব তার সবচাইতে প্রিয় পত্রটিকে কিভাবে তার বক্ষে ধারণ করে রেখেছেন। প্রধান পূজারী ভাবলেন, এটি তো পাতার টুকরো, এর আর কি মূল্য থাকতে পারে। খুব কৌতূহলী হয়ে তিনি পূজা বেদিতে আরোহণ করলেন এবং পাতাটি সেখান থেকে তুলে আনলেন। যখন তিনি সেই পত্রটি খুললেন, তখন তিনি দেখলেন যে সংস্কৃততে একটি শ্লোক সেখানে লেখা আছে। সেই শ্লোকটি হলো, রত্নাকর তব গৃহমং গৃহিণী চ লক্ষ্মী কিম দৈয়ম উদ্ধে ভবত পুরুষোত্তমায়া আভির গোপললনা ধৃত মানসায়া দত্তম মন ওদনময়ে কৃপায় গৃহান। এই চারটি সত্রে বিষ্ণুপ্রিয়া লিখেছেন, হে প্রভু, যিনি শ্রীক্ষেত্র পুরীধামে যান তিনি আপনাকে কিছু না কিছুই উপহার প্রদান করেন। আমি সংকলন করলাম যে আমার প্রেম ভক্তির নির্দেশক স্বরূপ আপনাকে আমিও কিছু প্রদান করব, কিন্তু আপনাকে আমি কি দিব? আপনি ক্ষীর সমুদ্রে শয়ন করে আছেন, সে সাগর বা সমুদ্র হচ্ছে অনিরত্বের আকর স্থান। আপনার পত্নী হলেন স্বয়ং লক্ষ্মী দেবী, যার কৃপায় মানুষেরা সমস্ত রকমের ধন সম্পত্তি অধিকার করে। আপনি অসীম ধনরত্নের অধিকারী। আপনাকে আমি এমন কিছু দিতে চাই যা আপনার নেই। গভীর অনুধানের পর আমি স্থির করলাম যে আপনি বৃন্দাবন ত্যাগ করে মথুরায় চলে গিয়েছিলেন। সেই সময় বৃন্দাবনের গোপীগণ আপনার চিত্ত চুরি করে নিয়েছিল। সুতরাং আমি আমার চিত্ত হৃদয়কে আপনার কাছে নিবেদন করছি। কৃপাপূর্বক আপনি আমার এই চিত্তরূপ সামগ্রী আপনার পাদপদ্মে প্রদত্ত একটি উপহার হিসেবে স্বীকার করুন। জয় জগন্নাথ, পুরী ধাম কি জয়।